বুকে জ্যামিতি বক্স গুঁজে আজ মাসিমা নাড়াচ্ছে পাছা, আর জ্যান্ত জ্যান্ত আরশোলা দিয়ে কানের দুল বানাচ্ছে আমাদের এই চাচা। এইসব আজব কীর্তি দেখে মাথা নষ্ট ভাই, আর boudi roast করতে বসে ভারী মজা পাই। কি বন্ধুগণ, কেমন আছো সবাই? নমস্কার, আমি আবার চলেছি সকাল সকাল নতুন একটা ব্র্যান্ড নিউ roast video নিয়ে। তো ভিডিও শুরু করার আগে একটাই কথা বলতে চাই, যদি কান না থাকে ব্যথা তাহলে কানে গুঁজে নেওয়া হেডফোন। আর তাহলে আজকের মতন ভিডিও। আর কি বলবো ভাই, জ্যান্ত জ্যান্ত আরশোলা দিয়ে বানিয়েছো কানের দুল, আর আমি বাড়া ইনস্টাগ্রামটা ডাউনলোড করে করেছি বড় ভুল। আরে শালা বোকাচোদা, ওইগুলো এখন অব্দি জ্যান্ত আছে রে, একটু তোদের মারা মায়া দয়া নেই বাড়া এইসবের উপরে। হ্যাঁ, আর একটাই কথা বলতে চাই তোদের মতন পাগল চোদাদের, যে শুধু আরশোলা কেন, আরও যত কীট পতঙ্গ জন্তু জানোয়ার বানা মাথার মধ্যে একটা সাপ নিয়ে তোমারা ভিডিও করতে পারতিস বাড়া তোরা, তাহলে কুমির কাঁধের মধ্যে নিয়ে ভিডিও করতে পারতিস মারার।
মাথা নষ্ট।
আরে ঠাকুমা ঠাকুমা কি করছো তুমি বাড়া? আরে ওটা জ্যামিতি বক্স, ওইগুলো দিয়ে আমরা অঙ্ক করি, অঙ্ক। ওইগুলো তোমার বুকে লাগানোর জিনিস না, তুমি ভুল জিনিস পড়েছো বাড়া। এটা সেই জিনিস না যেটা তোমার ওইখানে দরকার বাড়া পড়ার জন্য, ল্যাওড়া।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
সেদিন রাতে তোমার মা বাবা যদি ওই জিনিসটা যদি ব্যবহার করতো, তাহলে এরকম আজকালকার দিনে এইসব আল বাল ছাল ছোলার ডাল তোমরা বানা জন্মাতে না, আর এইসব করতেও না বাড়া তোমরা। সত্যি বাড়া, কারা বাড়া এরা। আর একটা কথাই বলতে চাই বাড়া তোমাদের, তোমরা যাকে তাকে এরকম আম খাবিও না বাড়া, ঠিক আছে? বাঙালির ছেলেমেয়েরা জানো তো বাড়া কীরকম, হ্যাঁ, আম খেয়ে আটি এমন করে চুষে ফেলে দেবে না, তুমি বাড়া বুঝতেও পারবে না।
প্রথমবার ঢোকাতে সবার কষ্ট হয়, দ্বিতীয় দিন থেকে আরামসে ঢুকে যায়।
দ্বিতীয় দিন থেকে আরামসে ঢুকে যায়।
বন্ধুগণ, আজকে যে আমরা বৌদিকে দেখাতে চলেছি, এই বৌদি এই বৌদি কে কিরম করে লাগায়, পেছন না সামনে কিরম করে লাগায়, এই বৌদি হেভি এক্সপেরিমেন্ট। তা বৌদি এটাই বলতে চাই, তুমি কতবার লাগিয়েছো? হ্যাঁ, একটু বলবে? আমাদের এই বৌদি লাগানোর দিকে হেভি এক্সপার্ট বানায়, হেভি। তো বৌদি এটাই জিজ্ঞেস করতে চাই তোমাকে যে তুমি কি বিয়ে প্রথমবারই কি লাগালে, নাকি না বিয়ের আগেই হয়ে গেছে? হ্যাঁ, বিয়ের আগেই কি লাগিয়ে দিয়েছো, নাকি না বিয়ের পরে লাগালে? অভিজ্ঞতা শুনি তোমার, বলো বলো।
ইয়ে, আমি কিন্তু নতুন জুতো পায়ে ঢোকানোর কথা বলছি।
দেখো দেখি বাড়া, এখন বাড়া কি করে বুঝবো বাড়া তুমি জুতোর কথা বলেছো নাকি না লাগানোর কথা বলেছো, আমি কি করে বুঝবো বাড়া? তোমাদের বাড়া বলি হারি বাড়া, তোমরা কারা বাড়া, কোন দেশে থাকো তোমরা? আমি বুঝতে পারি না বন্ধুগণ, সত্যি বুঝতে পারি না এরা কারা পারে, এদেরকে বাড়া খেলাতে ইচ্ছা করে আমার বাড়া, মারবো না বাড়া, ভাগ বাড়া।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
তো বন্ধুগণ, আজকের মতন এখানেই নমস্কার, নমস্কার সবাইকে। তো এটাই বলতে চাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে ভরিয়ে দাও মানা, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার মারো। আর এটুকুই বলতে চাই, যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো এই ভিডিওটা, তাহলে ফেসবুকে গিয়ে প্লিজ ফলো করে দাও। তো Crazy Clown জানোই সবাই, তো ইউটিউবেও সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। তো আজকের মতন টাটা, নমস্কার। <laughs>